আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও পাস্তা বানাচ্ছি। আমার এই পাস্তার ভিডিও এর আগেও আছে আমার আইডিতে, আমার চ্যানেলে। আমার ছেলে আজ আবার পাস্তা খাবে, ওর জন্য পাস্তা বানাচ্ছি, দেখতে পাচ্ছেন। আমি আসলে ভিডিওটা করা শুরু করেছি এই কারণে, সেটা হচ্ছে আমরা যারা বলি, আমি অনেকের ভিডিও দেখেছি যারা বলেন যে ভিডিও করার টপিক পান না। আমি এটা নিয়ে আরও একবার কথা বলেছি। আসলে এটা কোনো বুদ্ধি দেয়া না, জ্ঞান দেয়া না। আমি বলি কি, আপনারা যা করবেন সেটারই একটু করে ভিডিও করেন। এক মিনিট সারাদিনে একটা টপিক তো হতেই পারে। আপনি যদি ভাত খাচ্ছেন, এটা নিয়েও একটা ভিডিও করতে পারেন এক মিনিটের, যদি রিলসের বিষয় হয়। আমার কাছে মনে হয় এটা মোটেও খারাপ হবে না। আমি আলু ভর্তা, ডিম ভাজি, মরিচ ভাজি করে প্লেট সাজিয়ে ভিডিও করেছি, আমি সেটাও আপলোড দিয়েছি। আমি আলু ভর্তা বানাতে বানাতে নাকি আমার মনে নাই, আমার মনে হয় বাদাম ভর্তা বানাতে বানাতে একটা ভিডিও করেছি, সেটাও আপলোড দিয়েছি। আমি রাস্তায় কোথাও গেলে চলতে পথে রোডে কি করছি, কতটুকু যাচ্ছি, আমি এরকম ভিডিও দিচ্ছি। তো সারাদিনই আপনারা এক মিনিট আপনি ভাত খাচ্ছেন, আপনি আলু ভর্তা বানাচ্ছেন বা মাছ বানাচ্ছেন, এমন কিছু না যে পোলাও মাংসই হতে হবে আপনার ভিডিওতে। আমরা সবসময় প্রতিদিন পোলাও মাংস খাই না, আমরা যা খাই আমরা সেটার ভিডিও কিন্তু করতে পারি। যদি আপুরা আপনারা যারা বাসায় থাকেন তাদের উদ্দেশ্যে এটা বলা আর কি। আর যারা বাহিরে যান তারা বাহিরের এক মিনিট ভিডিও অবশ্যই করতে পারেন। আপনি যে শপিংয়ে যাচ্ছেন, কিছু কেনাকাটা করছেন, এক মিনিট করে ফেলতে পারবেন। বা বাজারে গিয়েছেন, কিছু কিনছেন, সেটারও এক মিনিট ভিডিও করতে পারবেন। এই জন্যই বলা আর কি। আমার ছেলের পছন্দের পাস্তার সসটা আমি রেডি করে ফেলেছি। এখন আমি সিদ্ধ করে রাখা পাস্তাটা দিয়ে দিব। আমি এটা একটা ভিডিও করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই জন্য আমি ভিডিওতে পাস্তাতে কী কী দিলাম এটা নিয়ে আপনাদেরকে এখানে কিছু বলিনি। এখানে আমি শুধুই বলেছি যে আপনারা আপুরা ঘরে যা করেন, বাইরে বের হলে যেখানেই যান একটু করে ভিডিও করবেন, এতটুকুই যথেষ্ট। আমার মনে হয় না ভিডিওর জন্য আলাদা করে রান্না করতে হবে, ভিডিওর জন্য আলাদা করে কোথাও ঘুরতে যেতে হবে, এমন না। নিত্য দিনে প্রতিদিনে আমরা যা করি আমরা তাই করতে পারবো। আমি আমার ছেলেকে নিয়ে স্কুলে যাই, ভিডিও করি, এটাই বলতে চেয়েছিলাম। কেউ আমার কথায় কিছু মনে করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সম্ভব হলে আমার পাশেই থাকবেন। রান্নাটা শেষ করি। আমার ছেলের পছন্দের পাস্তা। আমি কিন্তু অল্প কিছু বানাই না, যখনই বানাই অনেকগুলো রান্না করি, ওকে টিফিনে দেই, ও খায়, ওর বাবা খায়, আমি খাই, আবার কিছু রেখে দিই পরের দিন খাওয়ার জন্য। এজন্য আমি কখনোই অল্প কিছু রান্না করি না। সব শেষে একটা ম্যাগি মশলা আর একটু চিলি ফ্লেক্স দিয়ে দিব। আমার পাস্তা কিন্তু রেডি। ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটাতে আপনাদের যদি কোনো উপকার হয়ে থাকে আপুরা, আমি আপনাদেরকে বলছি ভিডিও করা নিয়ে কোনো টেনশন করবেন না। যা সামনে আসে সেটারই এক মিনিট ভিডিও করবেন, সুন্দর করে উপস্থাপন করবেন, আর কিছুই লাগবে না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাই বাই আপুরা।